আপনি কি নতুন ফোন নেবেন ভাবছেন? ভাবছেন আপনার পুরনো ডিভাইসটি চেঞ্জ করে নতুন মডেল নেবেন? অনলাইন থেকে নেবেন ভাবছেন কম দামের জন্য? আপনার ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এবার আর অনলাইন নয়, এবার শ্যামনগর শ্যামল মোবাইলে আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইনের থেকেও কম দাম। হ্যাঁ, একদম আপনারা ঠিকই শুনছেন, এবার অনলাইনের থেকেও কম দামে কিন্তু আপনারা যে কোনো ফোন পেয়ে যাচ্ছেন। সাধারণত আপনার অনলাইন থেকে ফোন পারচেজ করলে ক বছর ওয়ারেন্টি পান? One year warranty. কিন্তু শ্যামনগর শ্যামল মোবাইল থেকে আপনারা যে কোনো ফোন পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন টু ইয়ারের ওয়ারেন্টি। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, আপনারা এবার যে কোনো ফোন পারচেসের মাধ্যমেই পেয়ে যাচ্ছেন দু বছরের ওয়ারেন্টি। তাহলে অনলাইন বা আদার্স জায়গা থেকে ফোন পারচেস কেন? এবার ফোন পারচেস করুন শ্যামনগর শ্যামল মোবাইলে, টু ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং সাথে অনলাইনের থেকেও একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা হলো শ্যামনগর শ্যামল মোবাইল, ডমিনোজের ঠিক অপোজিটে।